আসসালামু আলাইকুম। দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে আমরা এখন ড্রামের ভিতরে মাছগুলা ভরতেছি, বড় বড় মাছগুলা। তো আমরা অনেকগুলা মাছ পাইছি আল্লাহর রহমতে। এখন দেখতে পাইতেছেন মাছ প্রসেসিং হচ্ছে, মানে জাত করা হচ্ছে, কোনটা কোন বাইলে বিক্রি করা হবে। মানে বড়টার বড় দাম, ছোটোটার ছোট দাম, মাঝারিটার মাঝারি দাম, মানে প্রসেসিং হচ্ছে। তো আমরা ডুবুরি ভাইরাই কিন্তু বইরা টানে নিয়ে যাইতেছি বেচার জন্য। এখানে মাছ ভরতেছে সাদ্দাম কাকা আর বিজয় ডুবুরি আর আমি Alom Dubori তো ভিডিও করতেছি, দেখতেই পাইতেছেন। সাথে দাঁড়ানো আছে নদী ডুবুরি আর আমার বড় ভাই শাহ Alom Dubori মাছ কাটা নিয়ে ব্যস্ত। আর এখানে জাইদুল ডুবুরি দুইটা মাছ নিয়ে দেখেন কত আনন্দ করতেছে। তো আমরা অনেকগুলো মাছ পাইছি, সত্যি কথা বলতে অনেকগুলো মাছ পাইছি, আমরা অনেক খুশি। আর আমার বড় ভাই মাছ কাটা নিয়ে ব্যস্ত, আমাদেরকে রাইন্দা খাওয়াইব। সকালবেলায় আমরা বিশাল বড় একটা মাছ কাইটা খাইছি, তো এখন আরেকটা মাছ কাটা হচ্ছে খাওয়ার জন্য। কারণ যতক্ষণই আমরা মাছ ধরি সর্বক্ষণ বিশাল বড় বড় মাছ খাই ধইরা। তো এখন এই ড্রামটা বাঁশ দিয়া কান্দ কইরা আমাদের দুইজন ডুবুরি নিয়ে যাবে টানে বাঁশের সাহায্যে। আর বাদ বাকি মাছগুলো আমরা ক্যারেট কইরা প্রসেসিং কইরা কিনারে নিয়ে যাবো, টানে নিয়ে যাবো ব্যাপারীর কাছে, যেখানে মাছ বিক্রি করা হয়। তো এখানে কেজির দরে দাম ফালানো হয়। অনেক জায়গাতে মাছ মানে টোয়া বেচে, মানে যে মাছটা এই মাছটার ডাক তুলে, মূল্য তুলে। তো এত মাছের কি ডাক তুলবো, মাছ তো অনেকগুলা, এগুলো সব কেজির মাপে বিক্রি হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে মাছ বিক্রি করে দেখতে পারবেন। আমরা কিন্তু মাছ ধরার থেকে নিয়ে মাছ বিক্রি করার পর্যন্ত ভিডিও দিতেছি। তো সম্পূর্ণ ভিডিও তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তো সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও পাবেন আমাদের। দেখেন জাইদুল ডুবুরি আর নদী ডুবুরি, দুই ডুবুরি নিয়ে আসছে এক ড্রাম বাঁশের সাহায্যে কান্দ করিয়া। এখন এই মাছ ক্যারেটে ভরা হচ্ছে, ক্যারেট করে নেওয়া হবে।
আরও ক্যারেট লাগতেছে, মনে হয় ক্যারেট লাগবো অনেকগুলা, কারণ মাছ তো অনেকগুলা, এক ড্রামের উপরে গেছে। এখন আবার ক্যারেটে ভরা হচ্ছে মাছ, দেখতে পাইতেছেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু রেগুলার মাছ ধরি না, দেখতে পাইতেছেন ক্যারেট ভরে ভরে নিয়ে যাইতেছে মাছ। অনেকগুলা মাছ পাইছি আমরা আজকে, অনেকগুলা, আল্লাহর রহমতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন বিশাল বড় বড় আইড় মাছ, একটার পর একটা ক্যারেট নিতেছে ভরে ভরে, আর একটার পর একটা ক্যারেট আমরা ভরে দিতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাছ নেওয়া শেষ। ওইখানে মাছ এখন কিভাবে প্রসেসিং করে, কিভাবে জাত করে দেখুন, সঙ্গে থাকুন। এই সম্পূর্ণ মাছ আমরা হাতের সাহায্যে ধরছি। আমাদের সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগছে, 1 ঘন্টার একটু 10-15 মিনিট এদিক সেদিক হবে। 1 ঘন্টার ভিতরে আমরা এই মাছগুলো ধরছি। দেখেন কতগুলা মাছ, গনতে চাইছিলাম মাছ, গনতে পারি নাই, ছোট বড় মিলায় অনেকগুলো মাছ, প্রায় 250 থেকে 300 কেজি হবে মাছ এখানে, কারণ এগুলো তো সব বিশাল সাইজের মাছ। 1 বছর পর আয় ধরলাম এই মাছগুলা। তো 1 বছর পর পরই ধরি আমরা এইখান থেকে মাছগুলা। তো এখন মাপা হচ্ছে, মাপার পরে দর ফেলানো হবে, কত টাকা দর ধরছে দেখেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, গুড বাই, টাটা।